বিশ্বকাপ না খেললে বিসিবি না, আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হবেন ক্রিকেটাররা। মুস্তাফিজকে অপমান করার পর ভারতে গিয়ে খেলার প্রশ্নই আসে না, জানিয়েছেন বিসিবি পরিচালক নাজমুল ইসলাম। এদিকে বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে অনিশ্চয়তার মাঝেও আশা ছাড়ছেন না তানজিদ তামিম। আইসিসি বিসিবির মধ্যে আলোচনা চলমান থাকায় মন্তব্য করতে চান না বৈশ্বিক আসর নিয়ে।
মুস্তাফিজের আইপিএল থেকে বাদ পড়া দিয়ে নাটকীয়তার শুরু। এরপর নিরাপত্তা ইস্যুতে ভারত যাবে না বলে বেঁকে বসে বাংলাদেশ, যে বিষয়টি এখনও অমীমাংসিত। আইসিসি বিসিবির ভার্চুয়াল সভার পরও আসেনি সমাধান। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড়। বিশ্বকাপ না খেললে বিসিবির না, ক্ষতি হবে ক্রিকেটারদের, মনে করেন পরিচালকরা।
ক্রিকেটারদের ক্ষতি হবে, ক্রিকেটারদের ক্ষতি হবে তার কারণ হচ্ছে যে ক্রিকেটাররা খেললে প্রতিটা খেলায় তারা এক ধরনের ম্যাচ ফি পায়। বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক, এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই, অন্তত এই বিশ্বকাপের জন্য। আমাদের এক মুস্তাফিজকে তারা যেইভাবে হিউমিলেট করে আমাকে আমাদেরকে বের করে দিল, তারপরে ওরা একের পর এক প্রোপাগান্ডা চালায়, বিভিন্নভাবে তারা প্রোপাগান্ডা চালালো। এত খেলোয়াড়রা সবাই যাওয়ার পরে কারো একজনের গায়ে যদি কোনো একটা ইয়ে পড়ে, তখন আপনারাই তো আমরা মানে এক এক একসাথে ইয়ে পড়ে পড়বেন যে দেশ কি করলো, ক্রিকেট বোর্ড কি করলো।
ক্রিকেটারদেরও দিন কাটছে ধোঁয়াশায়, তবুও আশায় বুক বেঁধে প্রস্তুতি সারছে বিপিএল দিয়ে। বিসিবির উপর ভরসা রেখে নিজেদের হোমওয়ার্ক সেরে নিতে ব্যস্ত তানজিদ তামিমরা।
যে বিসিবি এবং আইসিসি যোগাযোগ যোগাযোগ করতেছে যাতে ওয়ার্ল্ড কাপে আমরা যাইতে পারি এবং কোথায় আমাদের সুইটেবল প্লেসে যেখানে আমরা নিরাপদ থাকি, সেফ থাকি। তো আশা করি তারা এই জিনিসটা নিয়ে খুব ভালোভাবে কাজ করতেছে। তো এই নিয়ে এইটা নিয়ে আমি কোনো কমেন্টস করতে চাই না।
বাংলাদেশের বিশ্বকাপ দলের অধিকাংশ ব্যাটার অফ ফর্মে। ঢাকায় বিপিএল এর শেষ ভাগে ফর্মে ফেরার আপ্রাণ চেষ্টা থাকবে ব্যাটারদের। তানজিদও সবশেষ ম্যাচে ছিয়াত্তর রানের ইনিংস খেলে আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন।
আমরা ম্যাচের ভিতরে বিভিন্ন রকম সিচুয়েশনে ফেস মানে হচ্ছি, যেটা আসলে ওয়ার্ল্ড কাপের জন্য খুব ভালোভাবে কাজে লাগবে বলে আশা করি। কোথায় আমার ল্যাকিংস হচ্ছে ল্যাকিংস রয়েছে, তো সে জিনিসটা নিয়ে নিজে ভাবছি এবং কাজ করছি। তো আশা করি এখন থেকে যদি কনসিস্টেন্ট পারফর্ম করতে পারি তাহলে আমার জন্য হেল্প হবে এটা এবং টিমের জন্য হেল্প হবে।
অল্প সময়ের মধ্যেই বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু পরিবর্তনের চ্যালেঞ্জ নিতে হবে আইসিসিকে। জানা গেছে, মিডিয়া রাইটস নেওয়া কোম্পানিও চায় বাংলাদেশকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ করে দেওয়া হোক। তবে ভেন্যু পরিবর্তনের সিদ্ধান্ত কার্যকর করতে হলে আইসিসির বোর্ড সভার অনুমোদন লাগবে। সেখানে বিসিসিআই বাধা হয়ে না দাঁড়ালে চাওয়া পূরণ হতে পারে বিসিবির। Muhammad Nazim, D B C News, Dhaka.